হ্যালো বন্ধুরা, আমাদের এসডিটিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Geeta LLB সিরিয়ালের আপডেট নিয়ে। গীতা কাঠগড়ায় যখন টিপকে জিজ্ঞাসা করে যে আপনি নামটা কি, আপনি আমার নাম জানেন না, তাহলে কেন জিজ্ঞাসা করছেন? বাজে কথা একদম নয়, যা প্রশ্ন করেছি তার উত্তর দিন। ভজন মিত্তির সেখানে অবজেকশন জানিয়ে বলে, আমার ক্লায়েন্টের সঙ্গে এরকম আচরণ কেন করা হচ্ছে? ভরা আদালতে তার সম্মানহানি হচ্ছে। আমি তো শুধু ওনার নামটা জিজ্ঞাসা করেছি, আর তো কিছু করিনি। আমার নাম টিপ লাহিড়ী। আচ্ছা, আপনার শ্বশুরের নামটা কি? শান্তনু লাহিড়ী। আর শাশুড়ির নাম হচ্ছে প্রিয়া লাহিড়ী। আপনি তাদের সঙ্গে কখনো দেখা করেছেন? না। আপনার সঙ্গে এই সঞ্জয় লাহিড়ীর কোথায় দেখা হলো? কিভাবে আপনাদের বিয়েটা হলো? উনি আমাদের নার্সিংহোমে ভর্তি হয়েছিলেন। আমরা প্রথমে ভেবেছিলাম যে ওনার ডেঙ্গু হয়েছে, কিন্তু পরে দেখলাম যে না, ওনার হাই ফিভার জ্বর হয়েছিল। এরপরে ওনাকে ছেড়ে দেওয়া হয়। তখন থেকে ওনার সঙ্গে আমার আলাপ পরিচয় এবং ওনার সঙ্গে আমি মিশি, তারপরে আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হই, তাছাড়া আর কিছুই না। ও, তার মানে হাসপাতাল থেকে পরিচয়? হ্যাঁ। তাহলে সঞ্জয় লাহিড়ী পরিবারের লোকজনের সঙ্গে আমি দেখা করতে চাই, তাদের সঙ্গে কথা বলতে চাই। হুজুর, এইসব কী কথাবার্তা? আমি অবজেকশন জানাচ্ছি, কারণ সঞ্জয় লাহিড়ীর মা এবং বাবা দুজনেই একটা অ্যাক্সিডেন্টে আর নেই। তখন সঞ্জয় খুব ছোট ছিল, আর তারপরেই সঞ্জয় অনাথ আশ্রমে বড় হয়েছে। সেখান থেকেই সঞ্জয়ের জীবনটা শুরু হয়। এরপরে সঞ্জয়ের এই জীবন, এরপরে বিয়ে হয়েছে এই টিপ লাহিড়ীর সঙ্গে। এখান থেকেই সব কিছু পরিষ্কার হয়ে যায়। আমি একটা জিনিস বুঝতে পারলাম না যে আমাদের বাড়ির জামাই অনাথ, তার কোনো মা বাবা নেই, তাহলে কি করে বড় হয়েছে? আমি তো সেটাই ভাবছি। আমাকে আর কোনো প্রশ্ন করার আছে ম্যাডাম গীতা? না, প্রশ্ন করার নেই। নিচে নেমে এসে টিপ ধমকি দেয়, বলে দেখুন, ও কি খেয়েছে, ও কি খেত বা কি পছন্দ করে, সেগুলো দিয়ে আপনি কিচ্ছু প্রমাণ করতে পারবেন না। এগুলো দিয়ে কখনো প্রমাণ করা যায় না। আপনি যে কেসে লড়াই করছেন সেটাতে আপনি হেরে যাবেন। আমার স্বামী আমারই থাকবে, আর আজকের পর থেকে আপনার ছায়া যেন আমার স্বামীর উপর পড়তে না দেখি, সেটা কিন্তু কোনোভাবেই আমি সহ্য করব না। চলে যায়। এরপরে সঞ্জয়কে প্রশ্ন করতে চায় অগ্নিদীপ মুখার্জি, বলে এতক্ষণ যা কথা হলো সেগুলো কি সত্যি? তোমার নাম সঞ্জয় লাহিড়ী? হ্যাঁ। তুমি হাসপাতালে দেখা হয়েছিল টিপের সঙ্গে, তাও আবার ওদের নার্সিংহোমে? হ্যাঁ। এরপরেই তোমাদের প্রেম বিয়ে হলো, সব কিছুই ঠিক আছে। জানেন তো হুজুর, এই বৃদ্ধ বয়সে যখন সন্তান হারা হতে হয় তখন যে কতটা কষ্ট, সেটা একজন বৃদ্ধ বাবাই জানে, কেউ বুঝবে না সেটা। আর আমি একটাই কথা বলবো, এই এতক্ষণ যাবৎ যা কথাবার্তা কোর্টের মধ্যে হলো সবটাই সাজানো গোছানো, তাছাড়া আর কিচ্ছু নয়। এত নিখুঁতভাবে সব কিছু কেসটা সাজানো হয়েছে, আমি এই সব কিছু মিথ্যে প্রমাণ সাক্ষী সবটা জন্য সময় চাইছি, কারণ আমাকেও তো এই সব প্রমাণ করতে গেলে প্রমাণ জোগাড় করতে হবে। আপনি এসব কি বলতে চাইছেন? এইসব কিন্তু সবটাই মিথ্যে, যা কিছু বলা হয়েছে সবটা সত্যি। আর এখানে টিপ লাহিড়ির সঙ্গে যে সঞ্জয় লাহিড়ির বিয়ে হয়েছে সেটা সমস্ত প্রমাণ, সিসিটিভি ফুটেজ, এমনকি যা যা সব ছবিপত্র এখানে হুজুরকে দেওয়া হয়েছে। আর ওর মা বাবার যে অ্যাক্সিডেন্ট হয়েছে এখন থেকে ওর ছোটোবেলায়, সেখানকার একটা পেপার পত্রিকা আমি দিয়েছি, সেখানে ওর ছোটোবেলাকার ছবি আছে, এমনকি স্পষ্ট লেখা আছে যে ওই অ্যাক্সিডেন্টে কেউ আর নেই, শুধু ও বেঁচে ছিল। তাহলে আমি সব প্রমাণ কি করে দিতে পারলাম? গীতা কোনোভাবেই কোনো কিছু মেনে নেয় না, বলে যে আমি সব কিছু মিথ্যে প্রমাণ করেই ছাড়বো। এই গীতা, আমি বুঝতে পারছি না তোর এতটা কিসের কথা, যা কিছু হচ্ছে সকলের সামনেই হচ্ছে, ঠিক আছে। আমি হুজুরের অনুমতি নিয়ে একটা ছবি কোর্টে পেশ করতে চাই। এই ছবিটা যখন দেখানো হয় আর বলা হয় যে দেখুন এই ছবির মানুষটাই হচ্ছে অগ্নিজিৎ মুখার্জির ছেলে, আমার হাজবেন্ড, যার সন্তান আমার গর্ভে রয়েছে, কিছুদিন বাদে আমার সন্তান ভূমিষ্ঠ হবে, সেই মানুষটা অন্য কেউ নয়, এই সঞ্জয় লাহিড়ী। আমি সেটা প্রমাণ করে দেবো। হ্যাঁ, এই লোক কাঠগড়ায় দাঁড়ানো একই তো চেহারা, চেহারা নয় মানুষ দুটো একই। তখনই গীতা হ্যান্ড রাইটিং এর সেই এক্সপার্টকে দিয়ে যে প্রমাণ করিয়েছিল সেই চিঠিটা এনে দেয়, হুজুরকে দেখায় আর বলে যে দেখুন সঞ্জয় লাহিড়ী এমনকি স্বস্তিক মুখার্জি দুজনেরই সিগনেচার একই, একই মানুষ দুজনে, সেটার প্রমাণ আমার কাছে রয়েছে। তখনই টিপের মনে পড়ে যে হ্যাঁ, বিয়ের দিন তো গীতা গিয়েছিল স্বস্তিকের কাছ থেকে কি যেন একটা কাগজে সই করিয়ে নিয়েছিল, এরপরে সেটাই এনে হ্যান্ডরাইটিং এক্সপার্টকে দেওয়া হয় আর সেই ইনভেস্টিগার অফিসার সেটা বলে যে হ্যাঁ, হাতের লেখা দুটো একই, আমাদের কাছে এই যে রিপোর্ট এসেছে। তখনই ভজন বলে যে না, এগুলো মিথ্যে, এটা হতে পারে না। আমি বলছি এই অফিসার এবং গীতা এলএলবি মিলে চক্রান্ত করছে। গীতা রেগে যায়, বলে আমার কোর্টের ভেতরে কিন্তু মুখ চলে, কোর্টের বাইরে হাত, ভজন মিত্র এখানে কিন্তু মারবো। দেখছেন হুজুর আমাকে কীরকম করে থ্রেট করছে। আপনি এত কথা কেন বলছেন? আপনার সমস্ত সপক্ষের প্রমাণ যদি আমি গ্রহণ করতে পারি, তাহলে ওরা আমাকে যে প্রমাণটা দিয়েছে সেটা আমি কেন গ্রহণ করতে পারবো না? আমাকে ভাবনা চিন্তা করার একটু সময় দিন। আর এর নেক্সট ডেটে কোর্ট এই রায় ঘোষণা করবে যে আসলে এই সঞ্জয় লাহিড়ী নাকি স্বস্তিক মুখার্জি। আর সবাইকে সমস্ত তথ্য প্রমাণগুলো আনতে বলা হলো। গীতা মুখার্জি যে প্রমাণ করতে চেয়েছে সেটা তাকে কিন্তু করতে হবে। এরপরে জজ সাহেব নেমে যায় আর তখনই গীতাকে থ্রেট করে যে দেখ গীতা, তুই এখান থেকে কেস থেকে সরে যা, বুঝতেই তো পারছিস তুই এই কেসে কোনোভাবেই জিততে পারবি না, বরঞ্চ তুই অন্তঃসত্ত্বা, গিয়ে এখন রেস্ট কর, নাহলে তোর সন্তানের কী হবে ভবিষ্যৎ ভাবতে পারছিস? গীতা কষে একটা চড় বসায় আর বলে দেখো কোর্টের বাইরে আমার মুখ হাত যে চলে ভেতরেও সেটা আমি প্রমাণ করে দিতে পারলাম। ভজন মিত্তির এখান থেকে বেরিয়ে যা বলছি, যা কিছু হচ্ছে এগুলো তোর ষড়যন্ত্র, সেটা আমি খুব ভালো বুঝতে পারছি। ভজন রেগে সেখান থেকে থাপ্পড় খেয়ে বেরিয়ে যায়।
অগ্নিজিৎ মুখার্জি কান্না করছে, বলছে আমি আমার ছেলের কেসটা লড়তে পারবো না গীতা, আমি চোখে একদম দেখতে পাচ্ছি না, অন্ধকার দেখছি, আমার চোখের অপারেশন করাতে হবে। আমি তোমার পাশে থেকে দ্রোণাচার্যের মতো এই লড়াইয়ে তোমার পাশে কিছুই করতে পারছি না। বাবা আপনি চিন্তা কেন করছেন? গীতা সব লড়াই একলাই লড়বে, শুধু আপনি পাশে থাকবেন। আপনি চোখের দৃষ্টি থাক বা না থাক, আপনার ছেলেকে ফিরে পেতে এই লড়াইয়ে আপনাকে আমার পাশে থাকতে হবে, সাহস যোগাতে হবে এবং আমি সব লড়াইটা লড়বো, সত্যের জয় হবে, আপনি একদম চিন্তা করবেন না। এরপরে গীতা চলে যায় বড়বাবুর কাছে। সেখানে গিয়ে স্বস্তিক মুখার্জির কেসটা নিয়ে স্টাডি করে। দুজন গুন্ডা সাকু এবং বংশী, তারা দুজনেই গুলি করেছিল স্বস্তিক মুখার্জিকে। এরপরে সেই বডিটা নিয়ে গিয়ে ফেলেছিল নদীতে। তাহলে স্বস্তিক মুখার্জি কোথায় পড়লো, কেন, কিভাবে সব কিছু হলো, সেগুলো নিয়ে এবার তদন্ত করবে গীতা। অফিসার জানায় যে দেখুন, গঙ্গায় যখন ফেলে দেওয়া হয়েছে তখন কিন্তু আর তার খোঁজ পাওয়া সম্ভব নয়, সে আমাদের কাছে আর নেই। কি বলছেন কি আপনি? চোখের সামনে যে রয়েছে চেহারার মিল থাকতে পারে, কিন্তু ওটাই যে স্বস্তিক মুখার্জি এখনও প্রমাণ হয়নি। আপনি আইনের মার কাছে সেটা প্রমাণ করুন, তারপরে বিশ্বাস করব। আইনের চোখে এখন স্বস্তিক মুখার্জি আর নেই। বড়বাবু আমাকে একটা কথা বলুন তো, যে একটা মানুষকে যদি ওরকম গুলি করে গঙ্গায় ফেলে দেওয়া হয় কতক্ষণ সে বেঁচে থাকতে পারে? সেটা তার গুলির উপর নির্ভর করবে, তার শারীরিক সক্ষমতার উপর। বা যদি ভেসে চলে যায় তাহলে অন্য কেউ তাকে পেয়ে উঠিয়ে সুস্থ করবে। এটাই তো আমি বলতে চাইছি যে আমার মনে হয় স্বস্তিক মুখার্জিকে ওই দিন কেউ একটা তুলেছিল এবং তারপরে ট্রিটমেন্ট করিয়েছে। আপনি শুনেননি? টিপের সঙ্গে তার হাসপাতালে দেখা হয়েছে। এরকম করেই কিন্তু সমস্ত আস্তে আস্তে খেলাগুলো শেষ হয়ে যাচ্ছে। আমাকে জানতে হবে কি ঘটেছে। তখনই ফোন চলে আসে, বলে যে আমি প্রিয়ম্বদা চ্যাটার্জির বাড়ির বাইরে অপেক্ষা করছি স্যার, আপনার কথা অনুযায়ী। আমি এখানে সব সময় নজর রাখছি, সেখানে দেখা যাচ্ছে একজন সাপুড়ে ঢুকছে। কি এই সময় সাপুড়ে? এগুলোকে তো দেখা যায় না। কি বলছে কি? যতক্ষণ পর্যন্ত না উনি বেরোচ্ছে ততক্ষণ তুমি নজর রাখো, তারপরে আমরা আসছি, এসে ওকে তুলে নিচ্ছি। ঠিক আছে স্যার। দেখুন, আমার মনে হয় যে এই সাপের মতো আচরণ করছে টিপ, সে স্বস্তিককে পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে। সে সত্যটাকে মিথ্যে আর মিথ্যেটাকে সত্য প্রমাণ করার চেষ্টা করছে। এখন সাপুড়ে পাওয়া যায় না, আসলে সাপ খেলা ওরা দেখাচ্ছে না দেখছে, সেটাই তো জানতে হবে। টিপের সঙ্গে সাপুড়ে সেজে দেখা করতে যায় লোকটি এবং তারপরেই গীতার হাতে সে ধরা পড়ে যায়। পঙ্কজ খাসনবিশ গীতাকে বলে যে সব কিছু প্রমাণ করতে। সঞ্জয় লাহিড়ী যে আসলে স্বস্তিক মুখার্জি সেটা পরের দিন কোর্টে সিদ্ধান্ত নেওয়া হবে, আর তারপরে গীতার আর করার কিচ্ছু থাকবে না। সেজন্য গীতা মরিয়া হয়ে উঠেছে। পঙ্কজ খাসনবিশকে নিয়ে গিয়ে সেই সাপুড়ের ছদ্মবেশের লোকটিকে ধরে, এরপরে থানায় নিয়ে আসে। আর সেখান থেকেই গীতা জানতে পারে যে না, সেদিনকে স্বস্তিক মুখার্জিকে গুলি করে গাড়ি করে ফেলে দিয়েছিল কেউ গঙ্গায়, আর তারপরে সেখানেই ওই একজন মেয়ে ছিল যে ওদিক দিয়ে যাচ্ছিল, সে দেখার পরে স্বস্তিক মুখার্জিকে ওখান থেকে তুলে নেয়। নার্সিংহোম খুঁজছিল আশেপাশে, তারপরে নার্সিংহোমে নিয়ে যায়, এরপরে তার ট্রিটমেন্ট করে। আর সেই মেয়েটা হচ্ছে টিপ, তাই না? আপনি কি করে জানলেন? আমি সবটা জানি, এখন আমার কাছে ক্লিয়ার হয়ে গেল, ওটাই স্বস্তিক মুখার্জি, ওটা সঞ্জয় নয়। আপনাকে গিয়ে কোর্টে সাক্ষী দিতে হবে, আপনি পারবেন তো সাক্ষী দিতে? হ্যাঁ পারবো। বুঝতেই তো পারছেন, আমার সন্তানের বাবাকে আমি এরকম করে হারিয়ে যেতে দেবো না। আজকে যা কিছু হচ্ছে টিপ মিথ্যে কথা বলছে, জেনে শুনে একজন স্মৃতিশক্তিহীন মানুষকে বিয়ে করেছে, তার অতীত কি সে জানারও চেষ্টা করেনি, এমনকি সবটা জেনেও আঁকড়ে ধরে তাকে আটকে রাখছে। এর খেসারত তো টিপকে দিতে হবে। কি হতে চলেছে Geeta LLB সিরিয়ালের পরবর্তী টুইস্টে? গীতা সাক্ষীর কাছে জানলো স্বস্তিককে গুলিবিদ্ধ অবস্থায় টিপ হাসপাতালে নিয়েছিল। আজকে গীতা যেভাবে নিজের স্বামীকে ফিরে পেতে মরিয়া টিপের আসল রহস্যগুলো জেনে যায়, এমনকি সেই সাপুরের ছদ্মবেশের লোকটি সবটা দেখে ফেলেছিল, তাই টিপ তাকে টাকা দেয়। আর তখনই সে ফোন করে টিপকে জানিয়ে দেয় যে গীতা একটা প্রেগনেন্ট মহিলা, সে ধরে ফেলেছিল, এমনকি সত্যিগুলো সে জেনে গেছে এবং সব সত্যিগুলোর জন্য তাকে কোর্টে ডাকা হবে, সাক্ষী দিতে বলেছে। টিপ এটা শুনে অবাক হয়ে যায়। সে স্বস্তিকের উপরে চাকচিক্যতায় ভালোবেসে ফেলেছে, কোনোভাবে স্বস্তিককে সে হারাতে চায় না। তার স্বামীকে যে কোনো মূল্যে সে আঁকড়ে রাখতে গীতার প্রতি খায়েশ মেটাচ্ছে। এরপরে গীতা কী করে প্রমাণ করবে যে আসলে সঞ্জয় লাহিড়ী হচ্ছে স্বস্তিক মুখার্জি, অগ্নিজিৎ মুখার্জির সন্তান, তাকে ফিরিয়ে দেবে? জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।